আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি আপনার সামনে একটা ভিডিও লই আইছি। আপনারা অনেক মানুষ চৌকর সমস্যার লাগে ভুক্তভোগী আছেন। সেও চৌকে অনেক কম বয়সে দেখতে পারে না, সেওর চকুত প্রবলেম হয়ে গেছে, দূর থেকে লেখা দেখতে পারে না বা দারু বইয়ে লেখা দেখতে পারে না, চকুত ঝাপসা পড়ে গেছে, চকুত জাল পড়ে গেছে। তো বিভিন্ন সমস্যা লইয়া আপনারা চৌক লইয়া আসেন, কিন্তু এখন আপনারা আর চিন্তার দরকার নাই, আপনারা চৌকর ডাক্তার দেখাইতে পারবা পাতারকান্দি ভারত মেডিকেল অ্যান্ড অপটিক্যাল। তো পাতারকান্দি ভারত মেডিকেল অ্যান্ড অপটিক্যালের রোগী দেখেন ডক্টর ইমদাদুর রহমান স্যারের রোগী দেখেন এবং আরও চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর সকল আসন সাইডে দিয়ে আমি ফটো লাগাইছি, আপনারা যোগাযোগ করে লিবা করিয়া কোন সময় এখানে কোন ডাক্তারের রোগী দেখেন আপনারা খবর পাই দিতে পারবা। চক্ষু রোগ বিভাগের কোন কোন ডাক্তারে কোন সময় রোগী দেখেন দেওয়া নাম্বার আছে ফার্মেসির ওনারর, আপনারা যোগাযোগ করে লিবা, যোগাযোগ করিয়া ফার্মেসি ওনারের লগে যোগাযোগ করবা, করিয়া আপনারা আই যাবা। আপনারা যারা মনে করেন নগদ অবস্থা দেখাই দিতা, আপনারা এখানে প্রত্যেকটা সুবিধা আছে, চশমার সুবিধা আছে, সব কিছু সুবিধা আছে, মেডিসিনের সুবিধা আছে। মনে করেন চশমা আপনারা সুলভ মূল্যে আপনারা পাইবা, অনেক মানে বাজার থেকে বাজারও যেরকম আপনারা পাইবা এখানে গেলেও ওরকম পাইবা, আপনারা মোটামুটি খুব সুবিধা পাইবা। মানুষের নিতরা এখান থেকে অনেক বালা, যার কারণে আমি দেখছি আপনারা সামনে বালা লইয়া আইছি। তো যার কারণে আপনারা যারা ইচ্ছা আছে চৌকর ডাক্তার দেখাইতা, ক্যাপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে লিবা। এবং মেডিসিনের লাগে চিন্তা করবে না, কোনো টেস্টের লাগে চিন্তা করবে না, টেস্ট আপনারা ডাক্তারে দিবা আর আপনারা যেন ইচ্ছা অন করাইতে পারবা। কোনো কোনো জায়গাত আছে ডাক্তারগুলো কইয়া দিলেন বলে অমুক জায়গাত করাইবে অমুক জায়গাত করাইবে, ইনে ডাক্তারগুলো এখান কইন না, আপনারা আপনারা যেন ইচ্ছা অন আপনারা টেস্ট করাইতে পারবা, আপনারা যেন আরাম পাইবা অন আপনারা টেস্ট করাইতে পারবা। এবং আপনারা কই আমরা মনে করেন পাতারকান্দি থেকে লইয়া পাতারকান্দি, নাগরা, জেরজরি, আসিমগঞ্জ, টিলাবাড়ি, বাড়ুয়াইল, টিলাবাড়ি, লক্ষ্মীপুর এই এলাকার যত রোগীসকল আছেন আপনারা দূরেই আর যাওয়া লাগতো না। বিশেষ করে আমরা পাতারকান্দিত আপনারা আই যাইবা পেট্রোল পাম্পের ঠিক উত্তর সাইডও যে ফার্মেসির নাম হইল গিয়া ভারত মেডিকেল এবং ভারত অপেটি অপটিক্যাল। তো এখানেও আপনারা আইলে যে কোনো ধরনের বিভাগের আপনারা ডাক্তার পাইবা যে কোনো সময়। অনেক ভালো ভালো ডাক্তার সকল আইন, ফার্মেসির মালিকের ওনারেরও ব্যবহার অনেক ভালো এবং ডাক্তারসকলের ব্যবহার অনেক ভালো। আপনারা ডাক্তার দেখাইয়া তো শান্তি পাইতা। একটা ফার্মেসির যদি আপনারা যান, ফার্মেসির ওনারের কথা শুনিয়ে তো আপনারা বেমার কমি যায়, ইলা মানুষ আছেন। আর কোনো কোনো ফার্মেসি যাওয়ার পরে দেখা যায় ফার্মেসির ওনারের কথা শোনার বাদে বেমার আরও বাড়ি যায়। কোনো কোনো জায়গাত দেখা যায় ডাক্তারের ডাক্তারে বুঝাইয়া দেওয়া তো দূর, ডাক্তারের মাত শোনার বাদে বুঝে যায় বেমার আরও বাড়ি যায়। এখানেও যদি আইন সে আপনারা কিতা করবা, এখানের ব্যবহারটা খুব ভালো আছে, ডাক্তার হোক বা ফার্মেসির ওনার হোক, তার ব্যবহারটা অনেক ভালো, তার কারণে আপনারা আইবা, আইলে আপনারা এখানে সব কিছু সুবিধা পাইবা, মেডিসিনের সুবিধা পাইবা। কোনো কোনো ফার্মেসিত আছে দেখা যায় ডাক্তার হলে একটা মেডিসিন লেখেন আর ফার্মেসির যারা কম্পাউন্ডার সকল তখন তেমনি যারা দেন তাই তেন কিতা করেন বদলাইয়া দিয়া কইবা সেম কম্বিনেশন সেম হাবুতে একই কোম্পানি কইয়া দিলাইলে মাল তো তাদের বিকিত, কিন্তু ব্যস্ত লাগবো, ডাক্তারের দিছন ব্যস্ত লাগবো, কিন্তু কিন্তু এখানে এটা নাই, ডাক্তারে যেগু দিছন অগু আপনারা এখানে পাইবা। তো তার কারণে আপনার আর কোনো অসুবিধার সম্মুখীন হইতে নাই, যার কারণে আপনারা আইবা পাথারকান্দি ভারত মেডিকেল অ্যান্ড অপটিক্যাল। আপনারা যদি ইনো আইন বিভিন্ন বিভাগের ডাক্তার আপনারা পাইবা, বিভিন্ন বিভাগের আপনারা কোন কোন বিভাগের ডাক্তার দেখাইতে লাগে আপনারা যোগাযোগ করে লইবা। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে শেয়ার করবা, নতুন হলে পেজ ফলো করবা, কথাবার্তায় ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।